দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার বাইশ মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর দেখছেন যে একেবারে অবস্থা কি, আমদানি একেবারে ভরপুর। আর আমরা এপাশে সাহেব আলী ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, এত গরু কোথা থেকে আসলো? এত গরু?
এটা সবাই জানে যে ঈদের পঁচিশ মানে বিশ পার হলে কাস্টমারটা বাড়ি যায়, খাওয়াইয়াও এরকম আছে, খাওয়াইয়াও বাড়ছে, মানে গরু বেচনেওয়ালাও বাড়ি গেছে।
হ্যাঁ বাড়িছে, হ্যাঁ বেশ মেলা বাড়ছে। আচ্ছা আচ্ছা,
আবার এগুলো বিক্রি করবে, আবার কালেকশন করবে, আবার কুরবানির জন্য বড় ঈদের জন্য আটকাইবে।
আবার কালেকশন।
এটা আমার ভাতিজা চলে এসেছে, একটু কথা বলেন।
আচ্ছা আচ্ছা ভাই কি অবস্থা ভাতিজা, কোথা থেকে আসছো?
মুন্সিগঞ্জ থেকে।
কয়টা কিনছো?
তিনটা কিনছি, আর পাঁচ ছয়টা কেনার টার্গেট আছে।
আর কয়টা? আর পাঁচ ছয়টা, সব বড় বড় সাইজের।
কুরবানি কুরবানি ছোট ছোট
আচ্ছা, আমরা দেখলাম যে এইটা দাম চলছিল, কত বলা হয়েছিল?
দাম তো ধরা যাচ্ছে না এখন।
ধরা যাচ্ছে না, মানে একটু যখন হাঁপসে যাবে তখন ধরা দেবে।
না না না, এই যে সময় সুযোগে খেলা হবে,
সুযোগে খেলা হবে, সময় সুযোগে খেলা হবে, তার আগে।
সময় সুযোগে খেলা হবে, তার আগে আর হবে না। যখন শরীর হাঁপসি যাইবে তখন মাঠ থেকে কোনা যাইবে, আর ওই ফাঁকতে দিবে লাগবে বল।
হ্যাঁ krishi o khamar।
ও krishi o khamar আপনার চ্যানেল?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে কত বাবাজি, কত হলে দেওয়া যাবে?
দাম লাগাই দেবা হে।
কত কত? দুশো বিশ চাইছেন, বেচা দামটা কত? দুইশো পার।
তা ভালো, গোটা গোটা আমার গোটা আমার মেলা টাকা টার্গেট। কেমনি করে এটা মুখারিও লাগাই নেই
এই পাশে দেখছি আমরা কি ওয়েবসাইটে চলে আসলেন গ্যাঞ্জাম খুব এর জন্য নাকি?
ভাই। একটা কিনলাম আশি হাজার পাঁচশো, সাতানব্বই ছিয়ানব্বই, ছোট গরু কাস্টমার বেশি, যার যেটা উপযুক্ত সেটা তো নিতে হবে ভাই।
হ্যাঁ একটা হয়েছে। আচ্ছা আচ্ছা, ছোট গরু কাস্টমার বেশি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছি আমরা এইখানে একটা দেখা দেখে চলছে।
ভাই একটু সাত ছাইটে দেখেন।
ও মারি দিবে, এই দেখেন দেখেন।
রবার্ট রবার্ট তোমার ধান বাইনি।
আলী ভাই কত বলা হলো এটা? দুই কম নব্বই। কত ভাইয়া, কত কি চাইছেন?
ভাই দাম চাইছিলাম একশো দশ, লাস্টে চাইছি পাঁচ হাজার। সাহেব আলী ভাইকে দেওয়ার জন্য দুই হাজার দাম চাইছিলাম।
দুই হাজার একশো দুই। এখানে দেখছি দুটো গরু, এই দুটো কিন্তু দেখা দেখে চলছে। আলী ভাই ঠিক আছে কি এগুলো? এই যে এই যে এই যে দাগ, এই এত রাগী কেন?
সময় তো হবে না,
চলবে না, দাগের আছে।
দাম বেশি চাচ্ছেন।
দামই কত? দামে সস্তা হইলে চলে।
পঁচিশ,
বেচা বিক্রি বিশ হাজার।
বিশ হাজার। তো বেশি দাম চাচ্ছেন, দাম শুনে তো চলে যাচ্ছে।
চলে যাবে না, কিনা যে বেশি কি করবো, দাম চাইবো না।
কেনাই বেশি। কে হইল? কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। নিয়ে যাও, নিয়ে যাও। কোনটা? এটা দেখা দেখি চলছে।
ভাঙ্গিয়া কইছি একশো ভাঙ্গি পঁচাশি নব্বই হলে নেব।
একশো ভাঙ্গিয়া পঁচাশি নব্বই হলে নেওয়া যায়। কত চাই উনি?
ও দাম চাচ্ছে উপর দশ।
একশো দশ।
চাপ চাইবে এখন দিবে না ওরা, না বাজার বুঝুক। এই যে এটাও দাম দিয়ে
এটা বলা হয়েছিল।
ও
বিচি দুটো ধারে নেবেন আর নেবেন।
গরুটা আদাই যাবে বলে।
তাহলে শেষমেশ কত চেয়েছেন?
ওকে দশ পনেরো।
পনেরো। আর বলা হয়েছে নব্বই নাকি? নব্বই ভাঙতে। আচ্ছা, তো আজকে আজকে বাজারের কি অবস্থা বলেন দেখি।
বাজার কিনে পারলে লাভ আছে ভাই, গরুর দাম কম আছে।
কিনা বললে লাভ আছে, কম আছে।
কোনো ভাই যদি আইসে গরু কিনলে গরু প্রতি পাঁচ ছয় হাজার টাকা কম পাইবে, পাইবেই, ভালোভাবে কিনতে পারে।
হ্যাঁ, কম পাবে। আচ্ছা আচ্ছা, পাইবে এখন না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা বলা হলো নব্বই ভাঙতে আর একশো পনেরো দাম চাচ্ছে।
এটি খাড়া কর, এটি ঘুরে গরুটা
এইখানে এটা কিন্তু দেখা দেখি চলছে।
এর গরু দেখবে আপনার কত।
ঠিক আছে নাকি চাপা?
হ্যাঁ
ঠিক আছে গরু।
ঠিক আছে ভাই, কিনের সময় তো দোষ ধরবে হইবে।
আর এটা সব কথা তো কওয়াও যাবে না, অন্তত যদি শোক দিয়ে দেন বাকি দিতে হবে তো কিছু, অন্তত তো কিছু দিতে হবে, বুঝছেন না ভাই?
সব হ্যাঁ কিছু বাকি দিতে হবে। হ্যাঁ, এটা কি জাতের মূলত? এটা শাহিওয়াল না ক্রস?
আমরা যদি সবগুলো ভালো কই তাহলে তো বেচতে পারবো না, বুঝছেন নাই?
বুঝতে পারা যাবে না। হুম, হ্যাঁ, একশো পাঁচ।
এর মধ্যে কি আছে এটা চিনতে হবে আগে। একশো পাঁচ পিস, বারো সাইজ, বারো সাইজ
উনি কত ধরে রাখছে? বারো। একশো পাঁচ আর একশো বারো।
কোয়ালিটি
কোয়ালিটি ভালো আছে,
এটা সাইজ সময় কম, এটা নব্বই দিনের মধ্যে যা বাড়ে বেচা কিনা করতে পারবে, তারপরে আর হবে না।
নব্বই দিনের মধ্যে যাবে। আচ্ছা, তো একশো পাঁচ এবং একশো বারো। তো কেনাকাটার সাথে তো আছেন আপনারা?
মাঝে মতো আমরা ভিডিও করার কথা বলি না, দিলে ইনকে কই থাপড় দাও খালি, কি ভাই যা থাপড় দিয়ে দাও, দিলে একসাথে
আচ্ছা, হ্যাঁ, কি আসে না? আসে না? হ্যাঁ
মানে মনের আগে কষে না, খুশির আগে কষে।
হ্যাঁ, খুশি লাগে কছে
হ্যাঁ মানে কষে তুই তৃপ্তি মিটে, কিন্তু আমদানি বেশি, এই এই আনন্দই কিন্তু করছে, অন্তর থাকি রাগ করি করছে না।
তৃপ্তি মিটার। হ্যাঁ, আরে একশো পাঁচ বলা হয়েছে, আর ওনারা চাচ্ছে পনেরো নাকি?
না বারো শেষ, বারো দশ হইলে দিবি, মানে ওটা তো ভাওয়ানা দিতেই হবে।
শেষে বারো, দশ হলে দেবে। হুম, এ উঠান উঠান উঠান।
দেড়শো দাম যাবে দেড়শো।
এই, এই।